আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ করেন, সমস্যা নাই, আপনি স্বাধীন দেশে যে কোনো দল করতে পারবেন। এখানে আপনার কোনো পছন্দের লোক আছে? আওয়ামী লীগ তো নির্বাচন করবে না আপাতত।
আওয়ামী লীগ নির্বাচন না করলে আমরা নির্বাচনে যাবো না।
ওদের তো কার্যক্রম নিষিদ্ধ। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি চৌদ্দগ্রাম?
সৌদি আরবে।
কি বুঝেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, ভালো আছেন কিনা আপনারা?
ভালো যা জিনিসের দর বাড়তি আছে আর ভালো।
কোথায় বাড়তে? আমি মাত্র কনকাবর থেকে আসলাম, আলুর কেজি বিশ টাকা, শশার কেজি পঞ্চাশ টাকা, টমেটোর কেজি ষাট টাকা।
আলু দিয়ে আলু খাইবেনি?
কি সব জিনিসের তো দাম কম।
আলু দিয়ে আলু খাইলে তো।
আচ্ছা, সামনে কোন দল চাচ্ছেন, আওয়ামী লীগ না জামাত না বিএনপি?
আমরা বাপ চাচারাও করিয়েছে আওয়ামী লীগ, আমরাও এখন আওয়ামী লীগ।
আপনি আওয়ামী লীগ? আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগে থাকেন, সমস্যা।
আপনারা তো ভোটার, তাই না?
জি।
আপনারা ভোটার, তো সামনের ইলেকশন আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আপনি?
আওয়ামী লীগ।
আচ্ছা, আপনি?
একই, আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাচ্ছেন। এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, পাঁচই আগস্ট হলো, ঠিক আছে, শেখ হাসিনা এই দেশ ত্যাগ করলেন, অন্য একটা দেশে চলে গেছেন, তারপরও আপনারা আশা করেন যে এখনো মানে শেখ হাসিনাকে আপনারা চান না? আচ্ছা, শেখ হাসিনা আপনাদের মহিলাদের জন্য কি কাজ করছে?
অনেক কিছুই করছে, যেটা করছে এটা মানে বলার মতো না, কারণ গরিব ধনী লুলা আতুর হেরা অনেক কিছু উপকার করছে, হেরা বাস করছে না, সবারই।
সবারই উপকার করছে, সবারই উপকার করছে,
আচ্ছা, এমন কোন মানে খারাপ কাজ করছে যেটা আপনাদের খুব খারাপ লাগছে?
না না না,
খারাপ মনে করেন খারাপ ভালো মিলাই এই চলছে বাংলাদেশটা, খারাপ ভালো মিলাই চলছে। এলা হাজি কন হুজুর কন, মানে সবার ভিত্তিক খারাপও আছে ভালো আছে।
আচ্ছা, যদি কোনো কারণে যদি কোনো কারণে আওয়ামী লীগ নির্বাচনে না যায় সামনে, ওই ক্ষেত্রে ধরেন জামাত ইসলামী আছে, বিএনপি আছে, এনসিপি আছে, জাতীয় পার্টি আছে, এই দলগুলা কাউকে ভোট দিবেন?
না
না,
আপনারা অন্য কোনো দলকে ভোট দিবেন না?
না, আমরা কেন্দ্রের কোনো প্রয়োজন আসে না,
না,
আপনারা কেন্দ্রেই যাবেন না?
না।
শেখ হাসিনা যে সময় আসা হবে এই সময় আমরা ভোট দেওয়া হবে।
আচ্ছা, শেখ হাসিনা যদি এয়ারপোর্টে আসে আপনারা কি আনতে যাবেন তাকে?
অবশ্যই যাব।
আমরা এই দেশে শেখ হাসিনা সরকার ছাড়া কোনো সরকার আমরা চাই না।
শেখ হাসিনা মনে কি দেশে আসবে কখনো?
আসবে, আসবে।
আসবে, ডাক্তার ইউনূস স্যার বেশি ভালো নাকি শেখ হাসিনা বেশি ভালো ছিলেন?
শেখ হাসিনা ভালো ছিল।
আচ্ছা, শেখ হাসিনা কি আপনাদের জন্য এমন কোনো কাজ করছে যেটা আপনার উপকার পাইছেন?
আমরা বহুত উপকার পাইছি শেখ হাসিনা থাকতে।
আচ্ছা, সেটা তো উপকার পাইছেন, কিন্তু আপনার কাছে কি কখনো মনে হয়েছে যে শেখ হাসিনা কোনো খারাপ কাজ করছে, এরকম মনে হয়েছে কোনো কিছু?
না।
এমন নেতিবাচক কোনো দিক আছে তার?
না, নেই।
নেই। তার মানে আপনি আওয়ামী লীগকে ভালোবাসেন?
আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, যতদিন বাঁচে থাকি ততদিন ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কোনো দলকে ভোট দিবেন না?
না।
যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে ওই ক্ষেত্রে আপনি কাকে ভোট দেবেন?
কেন কেন যাব না?
ধরেন যদি কোনো কারণে
কোনো কারণে ভোট দিতাম না, আমার ভোট নিয়ে গাঙ্গ ফালাই দিলাম।
গাঙ্গে ফালাই দেবেন, ভোট দেবেন না?
না।
কি বলতে চান ডক্টর ইউনূসকে নিয়ে? আপনি আপনার মনের স্বাধীনভাবে কথা বলতে পারেন। আমার
আগে ভালো ছিলাম, এখন ভালো নাই।
আগে কখন ভালো ছিলেন?
হ্যাঁ ভালো ছিলাম আমরা।
আগে কখন ভালো ছিলেন?
শেখ হাসিনা থাকা অবস্থা আমরা ভালো ছিলাম।
এটা কি সত্য বলতেছেন?
হ্যাঁ সত্য।
কি বলেন আপনি?
হ্যাঁ সত্য।
উল্টা হয়ে গেল না জিনিসটা?
উল্টা হয়নি।
আচ্ছা যাক, আপনি মত প্রকাশ করতে পারেন। আসসালামু আলাইকুম।
অনেক কিছু।
ডক্টর ইউনূস সম্পর্কে আপনার মতামত পেশ করতে পারেন, ভালো মন্দ সব আমার এই চ্যানেলে আপনি মন খুলে কথা বলতে পারবেন।
যদি বলতে হয় সেটা হচ্ছে যে ওরা উচিত ছিল প্রকাশ্যে একটা ঘোষণা দেওয়া যে সারা বাংলাদেশে যে মানে অসহায় যে আওয়ামী লীগ আওয়ামী লীগ নেতাকর্মীরা আছে, যারা কোনো দোষ করে নাই, ওনাদেরকে যেন কোনো মব না করে। উনি আজ পর্যন্ত সাত মাসে কোনো ডিক্লার দিছে যে যারা ভালো নেতাকর্মী ছিল আওয়ামী লীগের, ভালো লোক ছিল, ওদেরকে হ্যাঁ সবাই তো খারাপ না, যারা দল করে বা আওয়ামী সমর্থন করে ওরা তো খারাপ না, ওদেরকে যেন মব না করে, ওদেরকে যেন হত্যা না করে, ওদেরকে আক্রমণ না করে, উনি আজ পর্যন্ত প্রকাশ্যে বলছে, কোনো বিরুদ্ধে দিছে।
সবাই তো খারাপ না। এখন কি আওয়ামী লীগের লোকের আক্রমণ চলতেছে? এখন
অবশ্যই কন্টিনিউ চলতেছে, আপনি মিডিয়া দেখেন না, প্রতিদিন দেখতেছি আমরা, নির্মাণকে মারা মারতেছে, হত্যা করতেছে। উনিকে এখনো বলছে বা ওনার কোনো কোনো বলছে যে আপনারা মব করেন না, মানুষকে হত্যা করেন না, উনি এখনো বলছে, কেন উনি করে বলতেছেন না?
আচ্ছা, ওনাকে আপনি একশোতে কত দিবেন? একশো নাম্বারে কত number?
Ten percent, ten percent.
দশ দিবেন মাত্র?
দশ, দশ।
কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
মানুষ হিসাবে সে ভালো, কিন্তু তার দলীয় কিছু নেতাকর্মীরা লোক খারাপ। উনি যা দেশের জন্য করছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এরকম কোনো কাজ যে কোনো সরকারি আসে করে নেই।
হ্যাঁ হ্যাঁ,
সারা দেশের জন্য, শুধু ওনার ওই পদ্মা সেতুর ওই পারে না, সারা বাংলাদেশে। আমি একজন ড্রাইভার, ড্রাইভার হিসেবে বললাম যে রাস্তাঘাট উনি যা করছে ওই তুলনায় এই পর্যন্ত কোনো সরকার কোনো কাজ করে নেই বাবা।
কাকা, এই মুহূর্তে যদি আপনি শেখ হাসিনাকে সামনে পান আপনি কি করবেন?
সালাম দেব।
সালাম দিবেন? উনি মানুষ হিসাবে কেমন?
ভালো।
ভালো? অল্প ভালো নাকি অনেক ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। ও আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, কি মনে হয় কোন দলটা ক্ষমতায় আসলে সামনে আরো ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে?
ব্যানার কটা আনছেন?
ব্যানার এখানে তিনটা আছে।
কো আরেক কো?
এই যে বিএনপি, জামাত এবং ছাত্ররা।
আর তো আর নাই?
আরগুলো আনি নাই।
না তাহলে আর কথা বলে লাভ নাই। আমি লীগ করি।
আচ্ছা,
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব।